হ্যালো বন্ধুরা, তোমরা কোনোদিনও নৌকা চড়েছো? আমি এখন নৌকা চড়বো না।
দিদি ভিডিও করবে বলে উঠছে।
আরে বাপ রে বাপ, এক্ষুনি পড়ে যাচ্ছিলাম সত্যি। আমার আর ছেলে মানুষগুলো গেল না। হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুবই ভালো আছি। তো আজকে সকাল সকাল তোমাদের দাদাভাই বললো যে একটু রেডি হয়ে নাও, আমরা দুজন মিলে কোথা থেকে ঘুরে আসি। তা আমি বললাম কোথায় আর যাবো? তো আমি বললাম কোথায় আর যাবো? ও বলল তোমার বাপের বাড়ির থেকে ঘুরে আসি। আর তার জন্য সকাল সকাল সেজে গুজে একদম রেডি হয়ে গেছি। আর ছেলেকেও সুন্দর করে তৈরি করে নিয়েছি। কিন্তু ছেলে একটু মুখ ভার হয়েছে, একটা বায়না করছিল, দেওয়া হয়নি ওর জন্য। ও একটু কোথাও বেরোনোর সময় একটু বেশি বেশি বায়না করে। তো যাই হোক, ওকে সুন্দর করে আমরা তৈরি করে নিয়েছি। আমরা বাইকে যাব, তার জন্য হেলমেট টেলমেট সবগুলো গুছিয়ে নিয়েছি, কারণ অতিরিক্ত ঠান্ডা। আসলে আমার শীতকালে না কোথাও যেতে ইচ্ছে করে না এত ঠান্ডার ভিতরে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। আর রাস্তাতেই তোমাদের দাদাভাই একটুখানি গাড়িতে তেল ভরবার জন্য একটা পেট্রোল পাম্পে আমাদের দাঁড় করালো। যাই হোক, দেখো এখন তেল ভরবে গাড়িতে। আজকে সকাল সকাল না মনটা খুবই ফুরফুরে আছে। সকাল সকাল কে না বাপের বাড়ি যেতে চায়। বন্ধুরা, এখন চলে এসেছি আমি আমার বাপের বাড়িতে। তো যাই হোক, এসে একটা খুব খারাপ সংবাদ পেলাম। আমার দাদার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, একটা দুর্ঘটনা। মনটা খুবই খারাপ লাগছে শুনে। আসলে আমার বর আমাকে জানায়নি, কান্নাকাটি করব, শরীর খারাপ হয়ে যাবে ওর জন্য। ওর জন্য সকাল সকাল এসছে। সত্যি ভীষণই খারাপ লাগছে এখন। তেমন সিরিয়াস না, আবার সিরিয়াস। হাতে পায়ে ছিলে গেছে, পায়েও অনেকটা ছিলে গেছে, ভালোই লেগেছে। মনটা খুবই খারাপ হয়ে গেছে। আমার বর সবই জানতো, কিন্তু আমাকে কিছু বলেনি চিন্তা করব বলে। ঘুরতে আসার নাম করে আমাকে নিয়ে এসছে বাপের বাড়িতে। উফ, আনন্দটা যেন নিরানন্দ হয়ে গেছে, একদমই ভালো লাগছে না। আমার বর অনেক বড় সত্যি কথা আজকে লুকিয়েছে আমার থেকে, আর এর জন্য আজকে আচ্ছা করে ওকে মজা দেখাবো। মিথ্যে কথা বলো আমার সঙ্গে, মজা দেখাবো আজকে কেমন লাগে। এদিকে দিব্যর ড্রেস ট্রেস সমস্ত চেঞ্জ করে দিয়ে নিয়েছি আগে, ও একটু খেলতে লাগুক। যেমন কষ্ট লাগছে তেমনই হচ্ছে রাগ। সত্যি কথা বলতে ওর এই অবস্থা দেখে আমার সত্যি ভীষণ কষ্ট লাগছে। অনেকটাই কেটে গেছে দুই হাঁটুতে। আমি দেখতে আছি ওটা একভাবে, আর আমার মনের ভিতরে যা হচ্ছে সে আর কি বলবো। আর ওকে আমার ভীষণ বড় ভীষণ রাগ হচ্ছে ওর উপরে। এত বড় একটা সত্যি কথা আমার থেকে লুকিয়েছে, দুদিন আগে হয়েছে আর আমাকে আজকে নিয়ে এসছে।
কিন্তু কি বলবো, বর তো কিছু বলা যায় না। আর যাই হোক, আমার কথা ভেবেই করেছে যাতে আমার শরীরটা না খারাপ হয় ওর জন্য, কিন্তু বলা উচিত ছিল। যাই হোক, আমার দাদা তো। আমার মা এদিকে রান্না বান্না করেছে, সমস্ত খাওয়া দাওয়া হয়ে গেল। তো এখন দাদা মোটামুটি ভালো আছে। আজকে দিয়ে তিন দিন হয়েছে, ওর পায়ের ক্ষতগুলো অনেকটাই ঠিক হয়ে গেছে। তো দাদা এখন মোটামুটি ঠিক আছে। আর বিকেলবেলা আমি পার্কে এসেছিলাম দেখো ছেলেকে নিয়ে, ও একটু মা বাড়িতে আসলে পার্কে ঘুরতে যায়, তো ওকে নিয়ে পার্কে গেছিলাম। শুধু আমি না, আমার কাকার মেয়েরাও ছিল আমার সঙ্গে। আর আমাদের বাড়ির পাশে পার্ক, আর একটা ছোট্ট একটা পুকুর আছে, পুকুরে একটা ছোট্ট নৌকা বাঁধা।
এই দেখো আমরা এখন নৌকা চড়বো। হ্যালো বন্ধুরা, তোমরা কোনোদিনও নৌকা চড়েছো? আমি এখন নৌকা চড়বো না।
ওরে নাই, পুকুর আছে, পুকুরে একটা ছোট্ট নৌকা রয়েছে, ওর উপরে দিদি ভিডিও করবে বলে উঠছে।
আরে বাপ রে বাপ, এক্ষুনি পড়ে যাচ্ছিলাম সত্যি। আমার আর ছেলে মানুষগুলো গেল না। তো বোন রেগে গেছিলো, আর আমি একটুখানি নৌকা চড়ে চলে এসেছি, অল্প একটু বাড়িতে চলে এসেছি। তো দেখো ছেলে আমি সব ঘুরতে গেছিলাম, এখন বাড়িতে ফিরলাম। তো আজকের ভিডিওটা এখানেই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।